বন্ধুরা, আমরা বহুত ডাঙ্গর একটি জায়গাতে এসেছি। জায়গাটি বহুত ভয়ানক একটি জায়গা। স্যারকে নিয়ে একসঙ্গে এসেছি, একলা আসা সম্ভব না। তবে জায়গাটি অবজারভার করছি দেখার জন্য, আর আপনাদেরকেও দেখাবো এমন জায়গা। আমি ইন্ডিয়ার লোক, আসাম থেকে বলছি কথাটা। আমার সঙ্গে আছে লেঞ্জার অফিসার, আসামিসে কথা বলবে, আপনারা শোনেন একটিবার। আমি বুঝতে না পারলে আপনাদেরকে বোঝাই দিব।
হ্যাঁ স্যার, আপুনি কৈ দিয়কচোন এই অভয়াৰণ্যখনত কি কি আছে?
ইয়াতে আপোনাৰ হাতী আছে, গঁড় আছে, বাঘ আছে, হকডিৰ আছে, চাম্বাৰ আছে, চোৱামডিৰ আছে।
হরিণ আছে। অঁ
মানে আৰু ইয়াৰ প্ৰাকৃতিক সৌন্দৰ্যটো বহুত ভাল। ইয়াত চাব চাব লগা মানে হয় ধুনীয়া।
অঁ প্ৰাকৃতিক সৌন্দৰ্যটো চাওক, কিমান ধুনীয়া এটা সৌন্দৰ্য।
অঁ, এইটো আই বি হয়।
আৰু এয়া চাওক, এইটো হ'ল ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট, আমাৰ ইণ্ডিয়াৰ হয়, অসমৰ এইটো প্লেচ হয়। তো কোনেও আপোনালোকে বাংলা মানুহে এইটোতো গমেই নাপায় আমাৰ অসমীয়া ভাষাত। চ' আমাৰ জোনাবজনে আপোনালোকক বুজাই দিব। চাওক ইয়াৰ দৃশ্যটো চাওক। এতিয়া জোনাবজন, আপনি বাংলাটা বলে দেন আমরা কি কি বলছি। আপনারা বাংলা যারা ল্যাঙ্গুয়েজ জানে তারা আপনার ভাষাগুলা, মানে আমরা কি আমরা কি বলছি এটা আপনি জানায় দিন তাদেরকে।
বন্ধুরা, তবে যাই হোক, আমরা ওই জায়গাতে যে এসেছি, আমার স্যারে যেখানে বলছে আপনাদেরকে, ওইখানে মানে বাঘ, হাতি, মোষ, হরিণ বহুত বস্তু আছে, প্রাকৃতিক বস্তু আছে, আর বহুত সৌন্দর্য বস্তু আছে ওইখানে। অবজারভার যারা আছে তারা থাকার জায়গা আছে, হোটেল আছে।
হ্যাঁ, হোটেলের হোটেল হোটেলের কথাই বলছে স্যারে। এখানে বহুত সুন্দর সৌন্দর্য আছে। এই প্রকৃতির দেখেন কত সুন্দরভাবে মিল খায় একটা, মানে জঙ্গলটা কিভাবে সৌন্দর্য হয়ে মানে সৃষ্টি হয়েছে।
বিশাল জঙ্গলের মাঝে এই জায়গাটি, আর ওই জায়গাতেই জি জি জঙ্গল দিকে গেছি দেখার জন্য, বহুত বস্তু দেখতে পারছি ওইখানে গিয়ে।
হ্যাঁ, আপনারা এখন সেই দিকে গেছিলেন না, জঙ্গল দিকে গেছিলেন? বহুত ভয়ানক জঙ্গল। হ্যাঁ হ্যাঁ,
স্যার আছে সঙ্গে, মানে কোনো প্রবলেম হচ্ছে না।
প্রবলেম হচ্ছে না।